উড়িয়ে ধ্বজা অভ্রভেদি রথে ওই যে তিনি ওই যে বাহির পথে ছুটে টানতে হবে রশি ঘরে রে রইলি কোথায় বসি ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নেড়ে কোনো মতে উড়িয়ে ধ্বজা অভ্রভেদি রথে ওই যে তিনি ওই যে বাহির পথে কোথায় কি তোর আছে ঘরের কাজ সেসব কথা ভুলতে হবে আজ দিয়ে সকল চিত্ত কায়া, তুচ্ছ প্রাণের মায়া চল রে টেনে আলোয় অন্ধকারে নগরে গ্রামে অরণ্যে পর্বতে উড়িয়ে ধজা অভ্রভেদি রথে ওই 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 যে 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 তিনি বাহিরে পথে চাকা ঝনঝনি বুকের মাঝে শুনছ কি সেই ধনী রক্তে তোমার দুলছে নাকি প্রাণ গাইছে না মন মরণ জয়ী গান আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে উড়িয়ে ধজা অভ্রভেদি রথে ওই যে ওই যে বাহিরে পথে ওই যে তিনি ওই যে বাহিরে পথে